হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? Simply Abantika র নতুন একটি ভ্লগে আপনাদের স্বাগত জানাই। আমি Abantika. বর্তমানে আমরা আমেরিকার হিউস্টন শহরে বসবাস করি। আমার ছোটবেলা কেটেছে কলকাতা শহরে। সকাল থেকেই শুনতে পেতাম বাড়ির সামনের হই হট্টগোল। কিন্তু আমেরিকাতে আসার পর চারিধারে শান্ত নির্মল পরিবেশ দেখে তার প্রেমে পড়ে গেলাম। আমেরিকাতেই থাকতে শুরু করলাম। আমেরিকাতে আসার পর জীবনে প্রথম কাঠের বাড়িতে থাকলাম। ফিল করলাম একটি অন্য রকমের উন্মাদনা। প্রথম যখন বাড়িতে ভিডিও কল করে দেখালাম আমাদের কাঠের বাড়ি, সে বাড়ির লোকের তো সে নানান ধরনের প্রশ্ন। কেউ জিজ্ঞাসা করছে, হ্যাঁ রে কাঠের বাড়ি শক্ত হয়? আবার কেউ জিজ্ঞাসা করছে, ঝড় হলে কি দোলে? আবার কেউ জিজ্ঞেস করছে, বৃষ্টি হলে জল পড়ে না তো? তাই আজকে ভাবলাম সমস্ত প্রশ্নেরই উত্তর নিয়ে বসি আপনাদের সামনে। দেখাই আমেরিকাতে কাঠের বাড়ি কেমন হয়, কিভাবে তৈরি করা হয় এবং বাড়ির পরিবেশ কেমন হয়, সমস্ত কিছু। তাই স্কিপ না করে পুরো ভিডিওটি আমার সাথে থাকুন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, যাতে আগামী দিনে আরও নিত্য নতুন আমেরিকার গল্পের স্বাদ পেতে পারেন। এখন আপনাদের আমি দেখাচ্ছি আমেরিকার হিউস্টন শহরের বাড়িঘর। ডান দিকে দেখতে পাচ্ছেন বিশাল একটি লেক। এই লেকের ধারের যে বাড়িগুলো, এইগুলো মূলত বিত্তশালী মানুষদের বাড়িঘর। এই যে দেখতে পাচ্ছেন লেকের সাথেই তাদের নিজস্ব নিজস্ব প্রাইভেট বোট রয়েছে। বোটে করে এই সমস্ত বাড়ির মালিকরা এই সমস্ত লেকগুলোতে তাদের ছুটি কাটান বা লেকেতে তারা কিন্তু ঘুরে বেড়ান। লেকের আশপাশেতেই দেখুন কি সুন্দর পার্ক রয়েছে। এই পার্কেতেও প্রচুর মানুষ আসেন, বসেন বা তাদের পেট ডগকে নিয়ে হাঁটেন। এরকম বিভিন্ন মানুষদেরকে আমরা দেখতে পেয়ে থাকি। তবে আমেরিকার মানুষরা সাধারণত রাস্তায় হেঁটে বেড়ান না বা কোথাও বসে থাকেন না। তারা সাধারণত গাড়ি নিয়ে পার্কে যান এবং পার্কে গিয়ে তারা ওয়াকিং করেন বা দৌড়ন বা ঘুরে বেড়ান। কিন্তু এমনি রাস্তাঘাটে অযথা বসে থাকা বা রাস্তাঘাটে ঘুরে বেড়ানো এই রকম কিন্তু আমেরিকাতে সচরাচর দেখতে পাওয়া যায় না। এখন আপনারা যে বাড়িগুলো দেখছেন এইগুলো কিন্তু সবই কাঠের তৈরি। যদিও বেসমেন্টটি সিমেন্টের, কিন্তু সমগ্র বাড়িটি কাঠেরই তৈরি হয়ে থাকে। এখানকার বেশিরভাগ বাড়ি কিন্তু কাঠের তৈরি হয়ে থাকে। কাঠের বাড়িতে থাকার অভিজ্ঞতা সত্যি অন্যরকমের।
আমরা বর্তমানে আমেরিকার হিউস্টন শহরের একটি অ্যাপার্টমেন্টে থাকি। অ্যাপার্টমেন্টটি কিন্তু পুরোটাই কাঠের তৈরি। এখানকার বাড়িগুলো কাঠের তৈরি কেন হয় জানেন? প্রথম কারণটি হলো এখানকার ওয়েদার। এখানকার বেশিরভাগ অঞ্চলে শীতকালে কিন্তু অনেক সময়তেই স্নোফল হয়। যেরকম ধরুন শিকাগো, ক্যালিফোর্নিয়া, নিউ ইয়র্ক বা নিউ জার্সির মতো বেশ কিছু অঞ্চলে কিন্তু স্নোফল হয়। তাই কাঠের বাড়িতে সেরকম ঠান্ডা ঢোকে না, তাই এখানকার বাড়িগুলো কাঠের হয়ে থাকে। আবার আমরা টেক্সাসে থাকি, টেক্সাসে হয়তো বছরে একদিনই স্নোফল হয়ে থাকে, তবুও আমাদের টেক্সাসে কিন্তু কাঠের তৈরি। আমাদের টেক্সাসের ওয়েদার অনেকটা আমাদের দেশের ওয়েদারের মতো। শীতকালেতে খুব একটা বেশি ঠান্ডা পড়ে না, আবার গরমকালে কিন্তু গরমও বেশ ভালো মাত্রায় পড়ে। যেরকম এখন এই অগাস্ট সেপ্টেম্বর মাসে অনেক সময়তেই কিন্তু দিনের টেম্পারেচার 35-36 ডিগ্রিও চলে যায়। আর দেখতেই পাচ্ছেন এখানকার গাছপালা প্রচুর, চারিধার সবুজ। আর দেখছেন তো এখানকার বাড়িগুলোর সামনের পরিবেশ কি সুন্দর সবুজে সাজানো, যেন মনে হচ্ছে শিল্পীর হাতের ছোঁয়া। প্রত্যেকটা বাড়ি দেখুন কত সুন্দর না? এখানকার গাছপালা যেহেতু প্রচুর, তাই এখানে কাঠও কিন্তু বেশ সস্তা হয়ে থাকে। কাঠের বাড়ি হওয়ার এটিও কিন্তু একটি অন্যতম কারণ। আর কাঠের বাড়ি তৈরি করতে সময়ও লাগে কম। এখানে অনেক জিনিসই রেডিমেড পাওয়া যায়, যেমন ধরুন কিচেন বা ওয়াশরুম, এইগুলো কিন্তু মানুষ রেডিমেড কিনে নেয়। আবার আমেরিকানরা কিন্তু এক একটি অঞ্চলে সারা জীবন কাটায় না। আমাদের দেশে এমন অনেক মানুষ রয়েছেন যারা কিন্তু একটা বাড়িতেই সারা জীবন কাটিয়ে দেন, কিন্তু আমেরিকানরা সাধারণত কাটান না। তারা হয়তো যৌবনকালে কোনো ডাউনটাউন এরিয়াতে থাকেন, আবার তারা বয়সকালেতে গিয়ে থাকেন এরকম শহর থেকে দূরে প্রকৃতির কোলে কোনো শান্ত স্নিগ্ধ পরিবেশে। যাওয়ার সময় অনেক সময়তেই তারা তাদের নিজস্ব বাড়িটাকেও সাথে করে নিয়ে যান। ভাবছেন কি এটা কি আমাদের দেশের মতো সিমেন্টের বাড়ি? তা তো নয়, কাঠের বাড়ি। কাঠের বাড়িটাকে তুলে নিয়ে যান, গিয়ে আবার যে অঞ্চলে থাকেন সেই অঞ্চলে বসান। কাঠের বাড়ি থাকার অভিজ্ঞতাটা কিন্তু বেশ রোমাঞ্চকর। তবে কাঠের বাড়ির যেমন কিছু সুবিধা রয়েছে, তেমন আবার কিছু অসুবিধাও রয়েছে। যেমন ধরুন কাঠের বাড়ি খুব একটা শক্ত হয় না। আমাদের দেশের সিমেন্টের বাড়ি যেরকম শক্ত পোক্ত থাকে, কাঠের বাড়িতে কিন্তু সহজে আপনি কোথাও পেরেক পুঁততে যাবেন, আপনি ইজিলি পেরেক পুঁতে দিতে পারবেন। বা ধরুন আপনার ওপরের তলাতেই কেউ লাফালাফি করছে, জোরে হাঁটাচলা করছে বা জোরে কথা বলছে, সেই সমস্ত কিছু কিন্তু আপনি নিচতলা থেকে শুনতে পাবেন।
আবার ধরুন আগুন লেগে গেল, তখন কিন্তু খুব সতর্ক থাকতে হয়, কারণ কাঠের বাড়ি হওয়ার কারণে খুব দ্রুত আগুন ছড়িয়ে যায়। আর প্রত্যেকটা বাড়িতেই এখানেতে কার্পেট থাকে, তাই আগুন কিন্তু খুব দ্রুত ছড়িয়ে যায়। আর কাঠের বাড়ি অতটা শক্তপোক্ত হয় না। যেমন ধরুন কোনো ঝড় জল হলে কিন্তু কাঠের বাড়িতে থাকা কিন্তু একটু রিস্কিও হয়ে যায়। এখানকার কাঠের বাড়িগুলো দেখুন, প্রত্যেকটা বাড়ি কতটা কতটা করে জায়গা নিয়ে তৈরি হয়েছে। আমাদের দেশে যখন জায়গা অপ্রতুলতা দেখতে পাওয়া যায়, এখানে কিন্তু কতটা জায়গা নিয়ে এক একটি বাড়ি তৈরি হয়েছে। এখানেতে জমি বেশ সহজলভ্য, আর কাঠের বাড়ি করতে কিন্তু সময়ও কম লাগে। সিমেন্টের বেসমেন্ট আর বাদবাকি সমস্ত কিছুই রেডিমেড থাকে এখানে। আর এখানকার যারা ধরুন কাঠের বাড়ি তৈরি করে, তারা দেখবেন পকেটে একটা হাতুড়ি আর কিছু স্ক্রু বা কিছু বাড়ি তৈরির কিছু সরঞ্জাম নিয়ে একটা গাড়ি করে বেরিয়ে পড়ে। খুব নিমেষের মধ্যে একটি গোটা বাড়ি তৈরি হয়ে যায়। আর বাড়িগুলো দেখুন, ডিজাইনগুলো কত সুন্দর। ঠিক মনে হচ্ছে আমরা ছোটোবেলায় যেরকম আঁকার খাতাতে বাড়ি আঁকতাম, এইগুলো প্রায় সেরকম টাইপের বাড়ি। খেয়াল করলে দেখবেন বাড়িগুলোর মাথায় কিন্তু ছাদ নেই, এখানে কিন্তু ছাদ নেই। তবে বাড়িটার আশপাশে এতটা জায়গা, ফ্রন্ট ইয়ার্ড, ব্যাকইয়ার্ড রয়েছে যে মানুষরা ছাদের জন্যে কোনো অভিযোগ নেই তাদের কাছে। দেখুন চারিদিক কি সুন্দর সবুজ। এখানে আমেরিকানদের অনেকেরই নিজস্ব পেট ডগ রয়েছে। তারা কিন্তু পেট ডগ নিয়ে ভীষণ সময় কাটাতে ভালোবাসেন। অথচ পেট ডগ নিয়ে তারা যখন রাস্তায় বেরোন, রাস্তাতে পেট ডগরা যদি কোনো প্রাকৃতিক কাজকর্ম সারে, সেগুলো পরিষ্কারের দায়িত্ব কিন্তু তাদের মালিকদের ওপরই বর্তায়। প্রত্যেকটা বাড়ির সামনেই দেখতে পাচ্ছেন তাদের নিজস্ব গাড়ি রাখা, কারণ আমেরিকাতে পাবলিক ট্রান্সপোর্ট তো আর অতটা আমাদের দেশের মতো নয় যে আপনি পাবলিক ট্রান্সপোর্টের উপর ভরসা করেই সারা জীবন চালিয়ে দেবেন। আমেরিকাতে কিন্তু প্রত্যেকেরই গাড়ি রয়েছে, তাই প্রত্যেকটি বাড়ির লাগোয়া পার্কিংও রয়েছে। এই ভিডিওর মাধ্যমে আজকে আমি শেয়ার করলাম আমেরিকার কাঠের বাড়ি, কাঠের বাড়ির আশপাশের পরিবেশ, কাঠের বাড়ির কিছু সুবিধা, কিছু অসুবিধা। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Bye bye.